খামারিদের জন্য বিশাল সুখবর, সেটা হচ্ছে ব্রয়লার বাচ্চা গতকালকের তুলনায় বা বেশ কয়েকদিনের তুলনায় আজকে দুই টাকা তিন টাকা বিভিন্ন এলাকাতে কমে গেছে। আপনার এলাকাতে কমছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। এবং অন্যান্য বাচ্চার ক্ষেত্রেও আস্তে আস্তে কমতে শুরু করেছে বাচ্চার দাম। বিশেষ করে সোনালী বাচ্চা কেউ যদি দুই তিন হাজার পিস অথবা পাঁচ সাতশো পিস নেয়, সেই ক্ষেত্রে এক দুই টাকা কম রাখা যাবে। তো বাচ্চার রেট কিন্তু কমতেছে। আমরা এখন যে রেটগুলো বলবো এই রেট থেকে দুই এক টাকা কম রাখা যাবে। যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর ব্রয়লার বাচ্চার রেটও কমতেছে, অন্যান্য বাচ্চার রেটও কমতেছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা তুলবেন। আর আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে সোনালী থেকে শুরু করে সোনালী হাইব্রিড, তারপরে হচ্ছে আপনার ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা সকল বাচ্চা আমাদের কাছে পাবেন। এবং একদিন বয়সে সকল বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে পঁয়ষট্টি আটষট্টি বিভিন্ন কোম্পানির কাজী, নারিশ, নাহার, আফতাব, কোয়ালিটি ইন্ডেক্স, আপনার প্রবিটা, তারপরে হচ্ছে আপনার কাজী, বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি, আটষট্টি বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আজকে ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা, আশি টাকা। এবং আপনার যেটা ব্রাউন কক ওটা কেনা বেচা হচ্ছে পনেরো টাকা, আঠারো টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে পুরো বাংলাদেশের সকল রকমের জিরো সাইজের বাচ্চা আমরা ডেলিভারি করতে পারবো। এবং সোনালি থেকে শুরু করে টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে। যাদের জরুরি কথা আছে এবং বাচ্চা অর্ডার করতে চান, বুকিং করতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা ডায়াল করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব পুরো বাংলাদেশে সকল জেলায় সকল উপজেলায় বাচ্চা ডেলিভারি করার জন্য। এবং আপনার আজকে সোনালী প্রভিটা কোম্পানির আপনার এমসি মাল্টি কালার যেটা, ওটা পঞ্চান্ন টাকা এবং এসসি সাতান্ন টাকা। এটা হচ্ছে আপনার কালার বারটা ষাট টাকা তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে প্রভিটা কোম্পানির। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা বাচ্চা নিবেন, ক্রয় করতেছেন, তারা অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন, কারণ কিছুটা কমেছে ব্রয়লার সহ সোনালী বাচ্চার দাম। তো সব মিলিয়ে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আজকে সোনালী অরিজিনালটা পঁয়ত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং সোনালী ক্লাসিকটা কেউ যদি বেশি পরিমাণে নেন এই বাচ্চাগুলো, সেক্ষেত্রে একটু কম বেশি হয়, আর কেউ যদি কম নেন সেক্ষেত্রে একটু বেশি রেট হয় আর কি। এবং সোনালী ক্লাসিকটা আজকে ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী কালো বাচ্চাটা আজকে বিয়াল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং সোনালী হাইব্রিডটা আজকে আপনার ছেচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে, সর্ব সর্বোচ্চ আপনার আটচল্লিশ টাকা। এবং সোনালী সুপার হাইব্রিডটা আজকে ছিচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এক এক এলাকাতে এক এক রেটে কেনা বেচা হয়েছে। কেউ যদি বেশি পরিমাণে নিছে সেই ক্ষেত্রে একটু কম রেটে পড়ছে। এবং সোনালি হাইব্রিড গলা ছিল যেটা, ওটা কেনা বেচা হয়েছে আপনার তিপ্পান্ন, উনপঞ্চাশ, পঞ্চাশ বিভিন্ন রেটে। এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা হয়েছে আটত্রিশ, সাঁইত্রিশ এবং সাদা ফার্মিটা ছত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। যাদের লাগবে পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। এবং কালার বার্ড বাচ্চা আজকে জিরো সাইজের মূল্য হচ্ছে আপনার ষাট টাকা, বাষট্টি টাকা, তেষট্টি টাকা। এবং টাইগার অরিজিনালটা ছাপ্পান্ন টাকা, আটান্ন টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী মোরগ মুরগি কেউ যদি নেন সেক্ষেত্রে বাছাই করে দেওয়া যাবে, দশ টাকা আট টাকা বেশি পড়বে এবং ninety ninety five percent eighty percent, অনেক সময় আপনার এইটি ফাইভ পার্সেন্ট আপনার মোরগ হবে, এটা বাছাই করে দেওয়া যায় সোনালির ক্ষেত্রে। এবং দেশি যেই বাচ্চাগুলো পিওর অরিজিনাল দেশি মুরগির বাচ্চাগুলো আজকে আপনার ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ পঞ্চাশ। এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেগুলো, এগুলো হচ্ছে আপনার বাষট্টি, তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়। এটা হচ্ছে একদম কালো বাচ্চা, যেটা একদম কালো মুরগি একটা আছে ওটা। এবং কোয়েল পাখির জাপানি হাইব্রিড বিশ পঁচিশ দিনেরগুলা তেত্রিশ, পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে, ডেলিভারি করা হবে। যাদের লাগবে অর্ডার করে ফেলুন, কারণ সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে, বিভিন্ন প্রোগ্রাম, আশা করি ভালো রেট পাবেন ইনশাল্লাহ। তো যাদের লাগবে জহির এগ্রো ফার্ম থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, অর্ডার করলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো দেরি না করে অর্ডার করে ফেলুন জহির এগ্রো ফার্ম থেকে। এবং সোনালি কেউ যদি বেশি পরিমাণে নেন তিন চার হাজার, সেক্ষেত্রে আপনার তেত্রিশ চৌত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে, পঁয়ত্রিশ পর্যন্ত রাখা যাবে। এবং সোনালি ক্লাসিক যদি কেউ বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে। এবং সোনালি ক্রসটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে ছেচল ছত্রিশ আটত্রিশ পর্যন্ত রাখা যাবে। এবং কোয়েল পাখি জিরো সাইজেরগুলো এগারো টাকা করে কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড যেটা, এটা হচ্ছে কেউ যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে আপনার একটু কম রাখা যাবে। এবং গলা চিলাটা কেউ বেশি পরিমাণে নিলে উনপঞ্চাশ আটচল্লিশ বিভিন্ন রেটে ধরা যাবে। এবং সাদা ফার্মি যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত রাখা যাবে। এবং মিশরীয় ফার্মিটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে আপনার সাতত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে। এবং কালার বারটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা পর্যন্ত রাখা যাবে এবং আটান্ন টাকা পর্যন্ত রাখা যাবে। এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা আছে এখন, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট হয়ে যায় আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আপনার নব্বই থেকে একশো টাকা। দেশি বাচ্চাটা আপনার এখন আটচল্লিশ টাকা। এবং তিথির বাচ্চাটা কেউ যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে একশো তিরিশ পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং বেইজিং ফেকিং চীনা হাঁস যেটা, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। তো যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে।